সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, সকালবেলা আশিবাসি সমস্ত কাজকর্ম সেরে নিয়ে স্নানটা সেরে নিলাম তাড়াতাড়ি। তো দেখো এখন বাজে 8:30টার মতো। তো বাইরে এই যে চুলটা আঁচড়ে নিচ্ছি, কেননা বাড়ির ভিতরে না প্রচুর চুল ঝরে। ছেলেটা আজকেরে তাড়াতাড়ি টিউশন থেকে চলে এসছে। তো ওর আজকেরে পড়ার আন্টির কি একটা কাজ আছে সেই কারণে। তো দেখো আমি এদিকে পুজোটাও সেরে নিলাম। তো ছেলেটা এই যে টিফিন বার করেছে।
তুমি চপ নেবে না পেঁয়াজি নেবে?
দে চপ দে, চপটা টেস্ট করে দেখি এই দোকানের চপটা কেমন। এত মুড়ি বার করেছিস?
কমিয়ে দেবো?
হ্যাঁ, অল্প করে কমা।
দাঁড়াও।
এদিকে দেখো বন্ধুরা, প্যান্ডেলের দাদা ভাইরা 3 দিন আগে প্যান্ডেল করতে চলে এসছে। কেন বলো তো? আসলে ওয়েদারটা ঠিক নেই তো, তো সেই কারণে আগে থেকে ওনারা তিরপল তুলে দিচ্ছে। তো না হলে আবার নিচটা কাদা হয়ে যাবে। আর এদিকে দেখো বন্ধুরা, আমি রান্নার জোগাড়টা করে নিয়েছি। টমেটো, পেঁয়াজ, আলু, বেগুন, আদা, রসুন সব কেটে নিয়েছি। মাছটা ফ্রিজ থেকে বার করেছি, তো মাছটা এবারে কাটতে যাব। আর এই যে হাঁড়িতে দেখো রান্নার জন্য চালটাও বার করে নিয়েছি। তো আমরা কিন্তু রেশনের চালই খাই। তো তোমাদের কাছে একটু শেয়ার করে নিলাম।
নিচের উপরে শ্যাওলা জমছে না, ঘোলা হয়ে গেছে জল।
বাপি আসুক, বাপি এসে পরিষ্কার করবে। চাপা দে, চাপা দে। আরে হাত দিস না, আর 2-3 দিন পরে বাপি চলে আসবে, ছাড়। বাপি তখন ট্যাঙ্ক খালি করে পরিষ্কার করে দেবে।
শ্যাওলা হয়ে গেছে
হ্যাঁ,
হালকা করে আনতে রাখি বলো মা।
না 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 না, বেশি যেমন আটানো ছিল আটা। চলা, প্রচুর শ্যাওলা হয়েছে।
ভিতরে পুরো এ হয়ে গেছে, সবুজ হয়ে গেছে। নিচেরটা তো লালচে পড়ে গেছে, নিচের যে ইয়েটা।
বাপি আসুক, গেলে তখন পরিষ্কার করবে।
বাপি আসলো, আমি ট্যাঙ্কির ভিতরে ঢুকি।
আচ্ছা ঢুকবি কোন, চলা।
সরো।
আবারও চলে এলাম রান্নাঘরে। তো ভাতটা হয়ে গেছে আর ডালটা সিদ্ধ হয়ে গেছে বলে একটু কাঁটা মেরে নিয়ে ডালটা সাঁদল দিয়ে নিলাম। আর এদিকে দেখো ছোটো কড়াটাই করে আমি বেগুন ভাজাটা চাপিয়ে দিয়েছি। তো দিয়ে ডালটা ওদিকে লাবিয়ে নিয়ে আমি মাছ ভাজাটা চাপিয়ে দিলাম। তো আমি আজকে মৌরলা মাছ ভাজবো, একটাও মাছ ভাঙবে না আর ঘাঁটবে না। তো তোমরা দেখো বন্ধুরা আমি কেমন করে মাছটা ভাজছি। তো আমি মাছ ভাজলে কিন্তু আমার একটাও মাছ কিন্তু ভাঙেও না, মুন্ডুও ছেড়ে যাবে না। তো আমার কিন্তু এই মৌরলা মাছ ভাজতে খুব ভালো লাগে। তো মৌরলা মাছটা আর ঝাল চচ্চড়ি করব, তোমরা আমার সঙ্গে থাকো। তো দেখো প্রথমে একটু রসুন দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে এপিট ওপিট করে নেড়ে নিয়ে আলু আর টমেটোটা একসাথেই তুলে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু ভাজা ভাজা মতো করে নিলাম। নিয়ে এবারে মশলাটা দিয়ে দিলাম। একটু আছে কাশ্মীরি লঙ্কা, জিরে আর আদা বাটা। তো দিয়ে ভালো করে কষে নিলাম। তো নিয়ে এবারে আমি জলটা ঢেলে দেব। তো এবারে আমি চাপা লাগিয়ে দেব। তো আলুটা সিদ্ধ হয়ে গেলে আমি মাছটা দিয়ে দেব।
তো দেখো বন্ধুরা, আলুটা সিদ্ধ হয়ে যেতে মাছটা তুলে দিলাম। তো এবারে আমি হালকা করে একটু চাপা দিয়ে দেবো গ্যাসটা অফ করে। তো এদিকে দেখো বন্ধুরা, তো দাদা ভাইরা তিরপল তুলে দিয়েছে প্যান্ডেলের মাথায়। তো যাই হোক, বৃষ্টিটা হলেও নিচটা আর কাদা হবে না। তো খেতে বসে গেলাম। তো এদিকে দেখো বেগুন ভেজেছিলাম ডুমো ডুমো করে, আমার ছেলে কাঁচা পেঁয়াজ দিয়ে মুলছে। তো ও নাকি মাছের ঝাল খাবে না, তো ওই জন্য বেগুন মুলতে বসেছে, বেগুন দিয়ে ভাত খাবে।
সবজি মাছ হচ্ছে
তো বন্ধুরা দেখো, আজকের মূলা মাছটা মানে রান্না করেছি, খুব সুন্দর হয়েছে। আমি নিজে রান্না করেছি বলে বলছি না, মূলা মাছ এমনিতেই যেমন তেমন রান্না করলেও ভালো লাগে। মূলা মাছ হচ্ছে খুবই টেস্টি। তো এটা আমার দেশে মূলা মাছ বলে, কিন্তু অ্যাকচুয়ালি এই মাছটার নাম মৌরলা মাছ। তো মাছটা কিন্তু আমি কিনিনি, আমার ছেলে কালকে আমার পাশের বাড়ি একটা মানে ভাসুরায় সম্পর্কে, তো তাদের পুকুর চাষ করেছে, তো সেখানে আমার ছেলে গিয়েছিল তাদের ওই একটু জাল ধরে দিতে, একটু হাঁড়ি ধরে দিতে, তো ধরে দিয়েছিল। তো আমার ছেলেকে খেতে দিয়েছিল। তো মাছটা কাল সন্ধ্যায় দিয়ে গেছে, কালকে আর হয়নি। তো সন্ধ্যায় কি আর মাছ রান্না করবো, করিনি, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, সকালবেলায় কুটে বেছে রান্না করলাম। তো দুর্দান্ত হয়েছে তরকারিটা, জানো তো বন্ধুরা। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়াটা সেরে নিই, তো দেখা হচ্ছে আবার বিকালে। এদিকে আমার ছেলের কাণ্ড দেখো বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমায়নি, তো চলে এসছে এখানে খেলতে। সব পাড়ার এই বাচ্চাগুলো একসঙ্গে পড়েছে, সবাই মিলে খেলবে বলে ব্যবসায়ীটা বাড়ির ভিতর থেকে বার করে নিয়ে এলো। তো চলে এলাম বন্ধুরা বিকালবেলা। এই দেখো আমি কি খাচ্ছি, দেখো পেঁপে। আজকের সকালবেলা গাছ থেকে পেঁপে পেরেছিলাম, পেঁপেগুলো না সব ডাঁসা হয়ে গেছে, আর পেঁপের সাইজগুলো না ঠিক এই রকম সাইজের হয়েছে, জানো তো। তো ভাবলাম কেন বেকার রেখে দিলে পেকে যাবে, আর হনুমানে নষ্ট করে দেবে। হনুমান পেঁপে খায় না, কিন্তু গায়ে পা দিয়ে আঁচড়িয়ে ফেলে দেয়, দিলে এবারে নষ্ট হয়ে যায় নিচে পড়লে। তো কত পেঁপে দেখো, এত পেঁপে। ছেলেটাকে বললাম যে দুটো খা, ছেলেটা খেলো না, তো বাধ্য হয়েছে আমাকে একাকেই নিয়ে বসতে হলো। তো আমি যতটা খাবো খাবো, আর বাকিটা থাকবে, আবার কালকে খেয়ে নেবো। তো প্রচুর মিষ্টি জানো তো বন্ধুরা, পাকা পেঁপে যতটা মিষ্টি, কাঁচা পেঁপে কিন্তু ততটা মিষ্টি লাগে। আমার ভালো লাগে পাকা পেঁপে, আমার অতটা খেতে ভালো লাগে না। তো চলো বন্ধুরা, কাজকর্ম সব সারা হয়ে গেছে, তো দেখাবে আবার সন্ধ্যা।
তো এখনের মতো রাখছি। তো দেখো বন্ধুরা, চলে এলাম সন্ধ্যায়। তো আমার ছেলে এই যে টিফিন বানাবে বলে রান্নাঘরে চলে এসছে। তো আমি একটু এপাশে কাজ করছিলাম, তো আমার করে দিতে একটু দেরি হবে বলে আমার ছেলে নিজেই বানিয়ে নিচ্ছে। তো বন্ধুরা, আমার ছেলেদের কিন্তু আমি এগুলো শিখিয়ে রেখেছি যে অন্যের উপরে নির্ভরশীল হওয়া ঠিক নয়, নিজের দায়িত্ব নিজেকেই নিয়ে নেওয়া উচিত। তো আমার একা সংসারে বাই চান্স যদি আমার কোনো শরীর খারাপ করে তখন তো কেউ করে দেওয়ার নেই, তো ওদেরকে নিজেকে করে নিতে হবে। সেই কারণে ওদেরকে সব রকম আমি শিখিয়ে রেখেছি। তো ওদের করার জন্য কোনো অসুবিধা হয় না, ওরা নিজেদের কাজটা নিজেরা করে নিতে পারে। তো বন্ধুরা, তোমরা প্রত্যেকটা ভিডিওতে দেখে বুঝতে পারো যে আমার ছেলে ও নিজের কাজটা কীভাবে করে, প্লাস ও আমারও অনেক কিছু হেল্প করে দেয়। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।